আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি এমন একটি জায়গায় যেখানে উন্নত মানের অস্ট্রেলিয়ান জাতের গরু দেখা যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো কেন এই জাতের গরু বাংলাদেশের খামারিদের প্রথম পছন্দ হয়ে উঠেছে। এই গরুগুলো সাধারণত ফ্রিজিয়ান জাত, এদের গায়ে সাদা কালো স্পট থাকে এবং এগুলোকে বলা হয় হলস্টেন ফ্রিজিয়ান। এরা মূলত দুধ উৎপাদনের জন্য বিখ্যাত। দুধ উৎপাদন খুব বেশি, দিনে 20 থেকে 30 লিটার দুধ দিতে পারে। দুধে ফ্যাট ও প্রোটিন ভালো পরিমাণে থাকে। ক্ষীর, দই, ঘি বানানোর জন্য উপযুক্ত। দ্রুত বংশবিস্তার করে, বছরে একটি বাছুর করে দিতে পারে। সহজে খাবারে অভ্যস্ত হয়। ঘাস, দানাদার ফিড, সাইলেজ খায়। বাজার চাহিদা খুব বেশি। দুধ বিক্রি করে ভালো মানের অর্থ উপার্জন করা যায়। উপকার যেমন আছে, সাথে একটু অসুবিধাও আছে। আর অসুবিধাগুলো হচ্ছে যে দেশি আবহাওয়ার সাথে মানাতে একটু সময় লাগে, গরমে একটু কষ্ট পায়, তাই একটু ছায়াযুক্ত ও ঠান্ডা পরিবেশে রাখা দরকার। খরচ বেশি, যেমন খাবার আর চিকিৎসা তুলনামূলক একটু বেশি। হ্যাঁ, নিয়মিত যত্ন দরকার। নিয়মিত যত্ন না করলে দুধের পরিমাণ কমে যেতে পারে। আচ্ছা, এবার আমরা আসি যে কেন আমরা অস্ট্রেলিয়ান জাতের গাভী কিনবো। কারণ যাদের লক্ষ্য থাকে শুধু দুধ উৎপাদন ও দুধ বিক্রি করা এবং দুধ বিক্রি করে লাভবান হওয়া, দুধকে প্রক্রিয়াজাত করে বিভিন্ন ধরনের জিনিস বানানো, যেমন ঘি, ক্ষীর, পনির, দই, টক দই, মিষ্টি দই ইত্যাদি। আর আপনার মূল উদ্দেশ্যই যদি হয় দুধ উৎপাদনের জন্য, তাহলে এই গরুটি আপনার জন্যই। অস্ট্রেলিয়ান গাভীতে প্রচুর পরিমাণ দুধের উৎপাদন হয় আর এটা মূলত আপনার দুধের জন্য বিখ্যাত। তবে হ্যাঁ, যত্ন নিতে হবে ভালো করে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা করে, আর যত্ন নিতে হবে এমনভাবে যেন একটা মানুষের মতো এটাকে, মানুষের বাচ্চার মতো এটাকে যত্ন নেওয়া লাগবে। আচ্ছা, যাই হোক, এখন আসি শেষ কথায়। অস্ট্রেলিয়ান গাভী আমাদের দেশে এখন অনেকেই পালন করছে বাণিজ্যিকভাবে। আপনি যদি ফার্ম শুরু করতে চান তাহলে একটিবার চিন্তা করে দেখতে পারেন যে অস্ট্রেলিয়ান গাভী আপনার জন্য হতে পারে সেরা বাছাই। আর হ্যাঁ, আপনার কাছে ভিডিও মাঝখানে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনার এমন কোনো বন্ধু আছে যে হচ্ছে ফার্ম করতে আগ্রহী বা কি গরু নিয়ে এসে চাষাবাদ করবে বা ফার্মিং করবে শুরু করতে পারছে না, তাকে এই ভিডিওটা একটা শেয়ার করে দেন। আর আমি আরেকটা কথা বলবো, যারা আপনারা গেমে আসক্ত, ফ্রি ফায়ার বা পাবজি, তারা প্লিজ এগুলো ছেড়ে দিয়ে আপনারা ফুড প্রোডাকশনের ভিতরে মনোযোগ দেন। আপনারা ছোটোখাটো থেকে শুরু করতে পারেন, মুরগি বা কোয়েল পাখি যেভাবেই হোক ফুড প্রোডাকশনের উপরে ফোকাস দেন প্লিজ। আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।